নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরও একটি নতুন Class নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব class ফোরের উইংসের part থ্রির একশো পঞ্চান্ন পৃষ্ঠায় আছে। দেখো বলেছে বলেছে দেখো let's talk, এসো কথা বলি। Teacher will ask two students to enact as a vegetable seller and a buyer. মানে হলো শিক্ষক মহাশয়, টিচার মানে শিক্ষক মহাশয় দুজন ছাত্রকে সবজি বিক্রেতা ও ক্রেতার অভিনয় করতে অভিনয় করে দেখাতে বললেন। তাহলে দেখা যাক কি আছে। ভেজিটেবল সেলার মানে কি সবজি বিক্রেতা। কি বলছে? Take some vegetables sir, মহাশয় কিছু সবজি নিন। বায়ার মানে কি ক্রেতা। What do you have, তোমার কাছে কি আছে? ভেজিটেবল সেলার মানে সবজি বিক্রেতা বলছে potato, brinjal, onion, carrot, tomato, cabbage, sir all are fresh. Potato আলু, বেগুন, পেঁয়াজ, গাজর, টমাটো, ক্যাবেজ বাঁধাকপি, মহাশয় সবই তাজা। অল আর ফ্রেশ, সবই তাজা। বায়ার মানে হলো ক্রেতা। ক্রেতা কি বলছে? ওকে ঠিক আছে, give me one K G potato, ঠিক আছে আমাকে এক কেজি আলু, ওয়ান কেজি অফ ক্যারট, এক কেজি গাজর, অ্যান্ড এবং ফাইভ হান্ড্রেড গ্রামস অনিয়ন এবং পাঁচশো গ্রাম পেঁয়াজ দাও। ভেজিটেবল সেলার মানে সবজি বিক্রেতা বলছে sir please take your vegetable, মহাশয় দয়া করে আপনার সবজি নিন। বায়ার ক্রেতা বলছে যে how much do they cost, এগুলোর দাম কত? ভেজিটেবল সেলার সবজি বিক্রেতা বলছে যে থার্টি রুপিস অনলি স্যার, মাত্র ত্রিশ টাকা মহাশয়। বায়ার ক্রেতা বলছে ক্রেতা বলছে যে আ মানে হচ্ছে ও, here it is, এই নাও। গিভস হিম the money, টাকা দিলেন তাকে। তাহলে সবজি বিক্রেতা এবং ক্রেতা কি বলছে সেটা আমরা কথোপকথনটা অভিনয়টা আমরা পড়লাম এবং মানে জানলাম। এবার কি আছে দেখা যাক। এবার আছে দেখো let's rhyme by using appropriate words. You may take words from the help box, মানে হলো যে যথাযথ শব্দ দিয়ে ছন্দ মেলাও এবং তুমি চাইলে সাহায্যকারী খোপ থেকে মানে শব্দ নিতে পারো। মানে দেখো এখানে পরের পৃষ্ঠা হেল্প বক্স দেওয়া আছে, এখান থেকে নিয়ে আমরা লিখব। দেখো প্রথমে কি আছে হোল্ড, হোল্ডের সাথে মিলিয়ে রাইমিং ওয়ার্ডস কি হবে? টোল্ড হবে, T O L D told. তারপর কি হবে sold, S O L D sold. তারপর দেখো আছে নিড, নিডের সাথে মিলিয়ে কি হবে feed, F double D feed. তোমরা এগুলো হেল্প বক্সে দেখে দেখে লিখবে। তারপর হবে weed, W W D weed.
তারপরে ম্যাট আছে, ম্যাটের সাথে মিলিয়ে কী হবে? স্যাট হবে, র্যাট হবে, তারপর হবে ব্যাট হবে, এগুলো লিখে নেবে। তারপর আছে রাইট, রাইটের সাথে মিলিয়ে হবে fight, F I G H T fight, light, L I G H T light, আর হবে টাইট। তাহলে এগুলো মিলিয়ে মিলিয়ে লিখে দিলাম। দেখো আগের পাতায় যেগুলো আমরা মিলিয়ে লিখলাম, দেখো ফিড লিখেছিলাম, উইড লিখেছিলাম, তারপরে মিলিয়ে স্যাট, ব্যাট, র্যাট লিখেছিলাম, তারপর রাই, টাইট, ফাইট, লাইট এগুলো লিখলাম, তারপরে টোল্ড লিখেছিলাম, সোল্ড লিখেছিলাম। এবার আছে টেল, টেলের সাথে মিলিয়ে কি লিখবো? Sell, S E double L, sell লিখলাম। তারপর হবে fell, F E double L, fell. তারপর হবে well, W E double L, well. তাহলে এগুলো লিখে নিলাম। এরপর আছে উইং, উইংয়ের সাথে মিলিয়ে হবে climb, C L I N G. তাহলে এগুলো হয়ে গেল। এরপরে কি আছে দেখা যাক। তারপরে দেখো কি বলেছে, তারপরে বলেছে suppose you have a sister, tell a few sentence about your sister to you to your friend who is sitting next to you. Write the sentences in the space given below. তাহলে এর মানেটা কি? এর মানে হলো এটাই যে তোমার পাশে বন্ধুটিকে তোমার বোন সম্পর্কে কয়েকটি বাক্য বলো এবং নিচে দেওয়া জায়গাগুলো পূরণ করো, সেই বাক্যগুলি লেখো। তাহলে লেখা যাক কি আছে দেখি। প্রথমে দেখো একটি শূন্যস্থান দেওয়া আছে, তারপর লেখা আছে ইজ, তারপর লেখা আছে my sister. তাহলে এটা আমরা কি লিখবো? এখানে একটা নাম লিখবো। তাহলে কি নাম লিখবো? এখানে লিখি Mita, Mita is my sister লিখে দিলাম। তোমরা এখানে যে কোনো নাম লিখবে। তারপরে আছে she is dash years old, তার বয়স লিখতে হবে। আমরা এখানে লিখলাম she is eight, E I G H T, eight years old. তারপরে আছে she is older younger than me, মানে হলো সে আমার থেকে ছোট। She has dash hair, এখানে আমরা লিখলাম কার্লি হেয়ার মানে কোকড়ানো চুল, তা কোকড়ানো চুল, তাহলে এখানে লিখে দেবো curly, C R L curly hair. And dash eyes, এবং চোখের একটা চোখের রং কি লিখবো? ব্ল্যাক, মানে কালো চোখ। তারপরে হচ্ছে she likes to, সে কী পছন্দ করে? আমরা এখানে লিখতে পারি আইসক্রিম, বিরিয়ানি, চিকেন, যা খুশি লিখতে পারি এখানে আমরা। তাহলে আমি এখানে লিখলাম she likes to eat, E A T eat, ice cream, ice cream, biryani, লিখে দিলাম। তারপরে আর লিখতে পারি সে কি করতে পছন্দ করে, সে নাচতে পছন্দ করে, সে আঁকতে ভালোবাসে বা সে গান গাইতে ভালোবাসে, এটা লিখতে পারি আমরা। তাহলে লিখবো she also like to, না she also like painting, P A I N T I N G, painting, dancing, E T C মানে ইত্যাদি। তোমরা এখানে অন্য কিছু লিখতে পারো, আমি এখানে লিখলাম she she also like painting, dancing, et cetera মানে ইত্যাদি। তারপরে হচ্ছে I love my sister because, আমি আমার বোনকে ভালোবাসি কারণ she is very lovely, কারণ সে খুব সুন্দর। She I love my sister because she is very lovely. তাহলে তোমরা এইভাবে এটা লিখে নেবে। তারপরে দেখো অ্যাক্টিভিটি টেন, তারপরে দেখো অ্যাক্টিভিটি টেনে কি বলেছে একশো সাতান্ন পৃষ্ঠায় দেখা যাক কি বলেছে। দেখো বলেছে look at the picture, ছবিটি দেখো, write five sentence about it, এবং এটির সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। You can use the words given in the help box, মানে হলো তুমি সাহায্যকারী খোপ থেকে শব্দগুলি ব্যবহার করতে পারো। মানে দেখো এখানে হেল্প বক্স দেওয়া আছে, সাহায্যকারী খোপ, এখান থেকে নিয়ে আমাদের এখানে সেন্টেন্স লিখতে হবে। তাহলে লেখা যাক কি কি লিখবো আমরা। ধরো ফার্স্ট বাক্যটা লিখতে পারি, এটা একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে আমরা লিখলাম this is a summer, S U M M E R, summer morning, M O R N I N G, summer morning, এটি একটি গ্রীষ্মের সকাল। তারপরে সেকেন্ড বাক্যটা কি লিখবো, একটি দেখো বালক ঘুড়ি ওড়াচ্ছে, তাহলে আমরা এটা লিখতে পারি যে the boy the boy is flying, F L Y I N G, flying a kite, মানে বালকটি ঘুড়ি ওড়াচ্ছে। তারপর একটা আমরা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, তাহলে এটা সুন্দর দৃশ্য, এটা কি লিখবো ইংরেজিতে লিখবো this is a this is a beautiful, B A U T I F U L, beautiful scenery, S C S C E N E R Y, scenery. তারপর আমরা লিখতে পারি দেখো এখানে গাছে অনেক পাখি বসে আছে, তাহলে আমরা লিখতে পারি পাখিরা কিচিরমিচির করছে, সকালে পাখিরা কিচিরমিচির করে, তাহলে আমরা এখানে লিখতে পারি পাখিরা কিচিরমিচির করছে। কিচিরমিচির করা ইংরেজি কি?
Twittering. তাহলে এটাকে আমরা বাক্যে কীভাবে লিখবো? দেখো এখানে টুইটারিং দেওয়া আছে, তাহলে আমরা এটা বাক্যে এইভাবে লিখবো, the birds the birds are twittering, T W I double T E R I N G, twittering মানে পাখিরা কিচিরমিচির করছে। তারপর দেখো একটা কুকুর বসে আছে এখানে, তাহলে এটা বাক্যটা কি লিখবো যে কুকুরটি গাছের নিচে বসে আছে, তাহলে এটা ইংরেজিতে আমরা কি লিখবো? The dog the dog is sitting, S I double T I N G, sitting under the tree, T R double E. এটার মানে হলো কুকুরটি গাছের নিচে বসে আছে। তাহলে আমরা এই পাঁচটি বাক্য লিখলাম ছবিটা দেখে, তোমরাও লিখে নেবে। তারপর দেখো অ্যাক্টিভিটি ইলেভেনে কি বলেছে, write five sentences about what do want to become in future, মানে ভবিষ্যতে তুমি কি হতে চাও তা নিয়ে পাঁচটি বাক্য লেখো। Use words from the help box, এখানে হেল্প বক্স দেওয়া আছে, এখান থেকে নিয়ে তোমরা শব্দ ব্যবহার করতে পারো। প্রথমে দেখো একটা লেখা আছে যে I want to become a dash when I grow up. আমি হতে চাই, কি হতে চাই সেটা আমরা লিখতে চাই যে বড় হয়ে আমরা কি হতে চাই। এখানে তোমরা লিখতে পারো যে কেউ ডান্সার হতে চাও, কেউ অভিনয় করতে চাও, কেউ ডক্টর হতে চাও, কেউ টিচার হতে চাও, তোমরা যা যার যেটা ইচ্ছা হবে সে সেটা সম্বন্ধে এখানটাতে লিখতে পারো। আমি এখানটাতে দেখো একটা জিনিস লিখছি, I want to a to become a cook, মানে কি রাঁধুনি, রাঁধুনি হতে চাই, cook when I grow up. তা সেকেন্ড বাক্যটা আমরা এইভাবে লিখব যে I want to learn, L E A R N, learn the art, A R T, art of cooking food, মানে কি আমি রন্ধনশিল্প সম্বন্ধে শিখতে চাই, মানে রান্না সম্বন্ধে শিখতে চাই, এটা একটা আর্ট। তার মানে তারপরে আমরা কি সেন্টেন্সটা লিখতে পারি, এখানে বেনিফিট লেখা আছে, বেনিফিট সম্বন্ধে আমরা লিখলাম যে this will be will be benefit, B E N E F I T, benefit for me, মানে এটি আমার ক্ষেত্রে লাভজনক হবে। তারপরে এটা লিখবো সোসাইটি, সোসাইটি মানে সমাজ, এটা দিয়ে আমরা কি বাক্য লিখবো যে it also also will it also will help our society, S O C I E T Y, society মানে এটা আমার সমাজকে সাহায্য করবে। তারপরে একটা লাস্ট ওয়ার্ড লিখবো, লাস্ট সেন্টেন্স লিখবো, I love to Cook food. আমি রান্না করতে ভালোবাসি, তাই আমি এটা লিখলাম যে আমি রাঁধুনি হতে চাই। তোমরা এখানে তোমাদের নিজেদের মতো করে লিখে নেবে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী কোনো অংশ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তাহলে আমার আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।